Das Textile-এর আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তো আজকের কালেকশনটা কি আছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আজকের ভিডিওটা করছি রিস্টক ভিডিও। যেই কালেকশনটা তোমরা প্রচুর পরিমাণে আমাদের কাছে চাও, প্রচুর পরিমাণে ডিমান্ড থাকে সারাটা বছর, যখন থেকে এই ডিজাইনটা আমরা তৈরি করেছি তখন থেকেই ডিমান্ড। দেখো কত কত কালার অপশন তোমাদেরকে দিতে চলেছি। তোমাদেরকে একটু পার্টিকুলার ভাবে প্রত্যেকটা কালার দেখাচ্ছি। দেখো এটা কিন্তু রানীর সাথে ইয়েলো ডুয়েল টোন, এটা কিন্তু একটা ব্ল্যাকের সাথে কপার, এটা কিন্তু তুতের সাথে কিন্তু কপার, আর এটা কিন্তু ব্ল্যাক। তোমরা দেখেই বুঝতে পারছো ভীষণ পরিমাণে এটা তোমরা ডিমান্ড করো। এটা একটা আছে ল্যাভেন্ডার কালারের সাথে ব্ল্যাকের, এইটাও কিন্তু একটা কপারের সাথে কিন্তু ইয়েলোর কম্বিনেশন। এটা একটা ম্যাজেন্টা কালার রয়েছে, এটা আছে বটল গ্রিন, আর এটা আছে ফেন্সি একটা কালার যেটাকে তোমরা ফিরোজা বা রাজা কালার বলো। এই আরেকটা আছে যেটা লালের সাথে রয়েছে আরো একটা প্যানাফুল কালার। তো তোমাদেরকে এবার প্রত্যেকটা কালার একটুখানি আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি, যেই মানে ডিজাইনটা তোমরা এত ডিমান্ড করো, একটু ওপেন করে না দেখালে তো হয়ই না। তো চলো তোমাদেরকে প্রথম যে ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি, দেখো প্রথম তোমাদেরকে রাজা কালারটা দেখাচ্ছি, কতটা সুন্দর কালার। দেখো এতটা সুন্দর কালার রয়েছে, আর সেই একই রকম কিন্তু টেম্পেলের কাজ। এই শাড়িগুলোর কিন্তু প্রচুর পরিমাণে কপি বেরিয়েছে, কিন্তু এখনো আমরা কিন্তু কটনের যে পিওর কটন সুতো সেটাই কিন্তু আমরা বোনাচ্ছি। তো দেখো যার জন্য শাড়িগুলো প্রচুর মানে সফট কোয়ালিটির হয় এবং একদম মানে কি বলবো, তোমরা হাতে পেলে এটা বুঝতে পারবে যে কতটা কোয়ালিটিটা পিওর রয়েছে। দেখো এই কিন্তু পুরো শাড়িটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে দিয়ে যাচ্ছে, নিশ্চয়ই দেখে তোমরা বুঝতে পারছো। দেখো কতটা ডুয়েল টোন সেটটা খেলছে। ফার্স্ট কালার এটা চলে যাচ্ছে। কালার যেহেতু অনেকগুলো আছে, আমি একটুখানি তোমাদের তাড়াতাড়ি কালারগুলো দেখিয়ে দেবো। দেখো এরপর একটা যেটা রয়েছে সেটা লালের সাথে কিন্তু অরেঞ্জ কালারের কম্বিনেশন। দেখো রেড এর সাথে কিন্তু অরেঞ্জ কালারের কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ি কিন্তু বিপি অ্যাভেলেবেল রয়েছে, যেহেতু এগুলো আমাদের ঘরের প্রোডাকশন, পিওর কিন্তু হ্যান্ডলুম রয়েছে এগুলো, এবং এগুলোর প্রত্যেকটার কোয়ালিটি রয়েছে একদম এক নম্বর কোয়ালিটি, যেগুলো আমরা একদম পিওর কটন সুতোই কিন্তু বুনিয়ে থাকি। দেখো নেক্সট যে কালারটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর ডুয়েল টোনটা খেলছে, দেখলে তোমরা বুঝতে পারবে যে এত সুন্দর ডুয়েল টোনের মানে সেটটা আসছে। দেখো পরবর্তী আরো একটা কালার দেখাচ্ছি, যেই কালারটা হচ্ছে বটল গ্রিন, এটাও তোমরা প্রচুর পরিমাণে ডিমান্ড করো। এই যে বটল গ্রিন কালার, ভীষণ সুন্দর একটা কালার অপশন রয়েছে। সবাইকে এটুকু বলবো যে এই যে ডিজাইনগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে কালার অপশনগুলো তোমাদেরকে দেখাচ্ছি, যার যে কালারটা পছন্দ হচ্ছে তোমরা কিন্তু আমাদের স্ক্রিনশট নিয়ে, শাড়িগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু তোমরা বুকিং করে নাও। দেখো নেক্সট যে কালারটা দেখাচ্ছি, একটা কিন্তু টুথের কিন্তু ডুয়েল টোন। দেখো কতটা সুন্দর কিন্তু কালারটা লাগছে, ভীষণ সুন্দর একটা কালার অপশনের মধ্যে দিয়ে কিন্তু এটা যাচ্ছে। নেক্সট কালারটা থাকছে একটা ম্যাজেন্টা কালারের ওপর।
দেখো এই থাকছে কালার অপশনটা। সবাইকে আমি রিকোয়েস্ট করব যে আমাদের ভিডিওটা তোমরা তোমাদের পেজে একটা করে শেয়ার করে দাও, তাহলে আমাদের কিন্তু এই শাড়িগুলো তোমরা ফ্রি শিপিং এ কিন্তু অল ওভার ইন্ডিয়া পেয়ে যাবে। সারা ভারতবর্ষের যে কোনো জায়গায় কিন্তু তোমরা ডেলিভারি পেয়ে যাবে একদম ফ্রি অফ কস্ট। কিন্তু তোমাদেরকে সেই জন্য করতে হবে কি, একটা শেয়ার কিন্তু নিজেদের প্রোফাইলে করতে হবে। ছোট্ট একটা রিকোয়েস্ট তোমাদেরকে করছি এই কারণে যে ভিডিওটা যাতে অনেকের কাছে পৌঁছায়। দেখো নেক্সট যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু কপার কালার, এটাও কিন্তু ভীষণ পরিমাণে ডিমান্ড। দেখো কতটা সুন্দর লাগছে কালারটা, ভীষণ সুন্দর একটা কালার অপশন রয়েছে। আমাদের ফেসবুক যে পেজটা রয়েছে Das Textile, তোমরা আমাদের পেজটা ফলো করে দাও, তাহলে কিন্তু এরকম নতুন নতুন ডিজাইন কিন্তু যখনই আসবে আমরা কিন্তু তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। দেখো নেক্সট যে কালার অপশনটা দেখাচ্ছি কতটা সুন্দর দেখো রয়েছে, এটা কিন্তু ব্ল্যাকের সাথে কিন্তু এটা সিলভার জরির কাজ রয়েছে। দেখো কতটা সুন্দর কালার অপশন রয়েছে। আর প্রত্যেকটা কিন্তু পাড়ের কিন্তু প্রত্যেকটা কাপড়ের কিন্তু পাড় থাকবে, সেটা মাস্ট। পরবর্তী যে তোমাদেরকে কালার অপশনটা দেখাচ্ছি দেখো, এরপর থাকছে একটা পানা ফুল কালার বা ল্যাভেন্ডার কালার তোমরা বলো। দেখো কতটা সুন্দর, এটা কিন্তু সিলভার জরি দিয়ে কিন্তু কাজটা থাকছে, ভীষণ সুন্দর কিন্তু এই কালার অপশনটা রয়েছে। তোমাদের যার যে কালারটা পছন্দ হয় তোমরা কিন্তু আমাদেরকে অর্ডার করে দিতে পারো। স্ক্রিনশট নাও, নিয়ে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দাও। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ফ্রি শিপিং এ পেয়ে যাবে, শুধুমাত্র করতে হবে একটা শেয়ার, নিজের প্রোফাইলে একটা শেয়ার করতে হবে। দেখো নেক্সট যে কালার অপশনটা দেখাচ্ছি এটা কিন্তু রেড এর সাথে ইয়েলোর কিন্তু ডুয়েল টোন, এটাও কিন্তু একটা সুন্দর কালার অপশন। প্রচুর পরিমাণে এই শাড়িগুলো আমরা এর আগে কিন্তু সেল করেছি, আবারও আজকে এই রিস্টক ভিডিওটা তোমাদের জন্য দিলাম। এবং সবাইকে রিকোয়েস্ট করব যে আমাদের ফেসবুক পেজটা তোমরা ফলো করে দাও, তাহলে কিন্তু আমাদের ক্যাটালগ এবং আমাদের নতুনত্ব ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে।